মৎস্যজীবীর জালে জীবিত কুমির বাচ্চা উদ্ধার। একই জায়গায় ঠিক বাহাত্তর ঘন্টা আগে সোনাই নদী থেকে বাচ্চা কুমিরের মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেখানে জীবিত কুমিরের বাচ্চা উদ্ধার হলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগরের বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের আমদিয়া কাঠের ব্রিজ এলাকায় আজ সকালে মৎস্যজীবীদের জালে উদ্ধার হয় একটি জীবিত কুমিরের বাচ্চা। উদ্ধার হয়েছে ঘটনাস্থলে বন দপ্তর। এদিকে প্রথম শারীরিক পরীক্ষা করা হবে, তারপর সুস্থ করে সল্ট লেকের বনবিতান নিয়ে যাওয়া হবে। দীর্ঘ সময় পর্যবেক্ষণে রাখার পর আবার সাগরে ছেড়ে দেওয়া হবে।
মুখ দেখতে পারলাম আবার।
যাও।
হ্যাঁ, জ্যান্ত কুমির, জ্যান্ত কুমির, সাবধান সাবধান। হ্যাঁ,
এই যে জ্যান্ত কুমির।
বাহ, জ্যান্ত জ্যান্ত পড়িয়ে বলো,
এই ওই ধারে নিয়ে আসিনি। না না, ধরে রাখিস না, জ্যান্ত ধারে বল। ঠোঁট ছেড়ে দিবি না? না, ঠোঁট ছাড়বো না।
নাড়াচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে।
আগে থেকে এটা বড় আছে তো বল।
হুম হুম।
বল, কিছু বলবি না? না বলবো।
এক রবিন সরকার, দুটো পাওয়া গেছে আজকে।
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালতি।